সেই পয়গাম্বর যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, কাফেরেরা, আবু জাহেলের গোষ্ঠীরা, আবু জাহেলের নাতিপুতিরা, আবু জাহেলেরা, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু লাহাবেরা নবীজির মুখের কোরআন তেলাওয়াত শুনতেন। আল্লাহু আকবার বলেন। এমন একজন মানুষের উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন যার কথা আল্লাহ পাক বলছেন, তিনি হলেন রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি হলেন রহমতের নবী। সেই রহমতের নবী যখন কোরআন তেলাওয়াত করে, আবু জেহেলেরা তার কোরআন তেলাওয়াত শোনার জন্য তার ঘরের চতুর্পাশে দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী যখন কোরআন পড়তেন, আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান নবীজির ঘরের চতুর্পাশে দাঁড়ায় দাঁড়ায় রাতের বেলায় নবীজির কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনতেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। নবীজি সুমিষ্ট ভাষায় তেলাওয়াত করতেন। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান দাঁড়ায় দাঁড়ায় সারা রাত ভরে আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনতেন। জোরে কন্যা আল্লাহু আকবার। কোনে একদিন নবীজির ঘরের পাশে চারজন দাঁড়ায় আছে, কোরআন তেলাওয়াত শুনবেন। আমার রসুল কোরআন পড়তেছে। আমার নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য চারজন বড় বড় কাফের লিডার আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান দাঁড়িয়ে গেলেন। নবীজি কণ্ঠ দিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিয়েছে, কোরআনের তেলাওয়াত শুনতেছে। চারজন চার কোণে, ঘরের চার কোণে দাঁড়িয়ে কোরআন শোনেন। শুনতে শুনতে এমন অবস্থা, বসবে বসার কথাও তাদের মনে নাই। আল্লাহু আকবার বলেন। কোরআনের কি মুজিজা, কোরআনে কারিমের কি এই একটা আকর্ষণ। আমার রসুলের কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতেছে, বসবে বসার সময় পর্যন্ত পায় নাই। একটু শুনি, একটু শুনি, একটু শুনি, এরকম করতে করতে রাত যখন পার হয়ে গেল, সন্ধ্যা যখন রাত শেষের দিকে, শেষ রাত্রে ঘনিয়ে আসলো, সুবে সাদেকের দেখা মিলল। এমন সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান যখন ফিরে ঘরের দিকে ফিরলেন, ডাক দিয়ে বললেন, কে? আবু সুফিয়ান কয় আমি। কয় আপনি কে? কয় আমি আবু জেহেল। তুমি কে উতবা? তুমি কে সাইবা? কেন এসেছিলে? আমরা এসেছিলাম মুহাম্মাদের কণ্ঠে আল্লাহর কোরআন শোনার জন্য।
আল্লাহর কোরআন শোনার জন্য, মুহাম্মাদের কণ্ঠে পবিত্র কোরআন শোনার জন্য এসে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আবু জাহেল বললেন, আমরা হলাম এই দেশের লিডার, আমরা হলাম এই দেশের প্রধান। আমরা যদি কোরআনের প্রতি এত আকৃষ্ট হয়ে পড়ি, আমাদের দিলের মধ্যে কোরআনের মহাব্বত যদি এত ঢুকে যায়, তাহলে তো আমরা ওই আবু বকর ওমরের মতো পাগল হয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন। আমরা ইসলাম কবুল করব, মুসলমান হয়ে যাব। না না না, এমন করে কোরআন শোনা বন্ধ করা যাবে না। আজকে তোমরা ওয়াদা করো, তওবা করো, আমার হাতের মধ্যে হাত দিয়ে তওবা করো, জিন্দেগিতে আর কোনোদিন কোরআন শোনার জন্য আসবে না। উতবা সাহেব আবু সুফিয়ান তওবা করলেন। তওবা করে যখন বাসায় ফিরে গেলেন, সারাদিন পার হয়ে গেল। রাত যখন ঘনিয়ে এসেছে, সন্ধ্যা যখন নেমে এলো, রাত যখন 12টা থেকে 1টা বেজে গেল, আবু জেহেল ঘুমায় না। তার বিবি উম্মে জামিল ডাক দেয়া বলে, উম্মে জামিল তার স্ত্রী ডাক দেয়া বলে, কি ব্যাপার স্বামী, আপনি ঘুমান না কেন? আপনাকে কেন এত অস্থির দেখা যাচ্ছে, কারণ কি? আবু জেহেল ডাক দেয়া বললেন, আমি ঘুমাই না কারণ আছে, তুমি ঘুমাও না কেন? কয়, আমি ঘুমাবো না, আপনি যতক্ষণ পর্যন্ত ঘুমাবেন না ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাবো না। আবু জেহেল ডাক দেয়া কয়, এ তো না, তুমি আগে ঘুমাও পরে আমি ঘুমাবো। কয় না, আপনি আগে ঘুমান। এইবার আবু জেহেল বললেন, মনে মনে চিন্তা করলেন, তো মহা মুসিবত, রাত প্রায় 2টা বেজে গেছে, আমার ভাতিজা মোহাম্মদ কাবা থেকে ফিরে ঘরের মধ্যে এসে এখন কোরআনে কারিমের তেলাওয়াত শুনবে। আবু জেহেল মনে মনে চিন্তা করে, আজ তো আবু লাহাব আসবে না, উতবা আসবে না, সাহেব আসবে না, কেউ তার কোরআন শোনার জন্য আসবে না। আজ আমি রাত্রি ভর দাঁড়ায়া দাঁড়ায়া আমার ভাতিজা মোহাম্মদের কণ্ঠে আল্লাহর কালাম শুনব। কন্যা সুবহানাল্লাহ। আজ ওরা কেউ আসবে না, কালকে তওবা করেছে, আসার সাহস পাবে না। আমি আজকে রাত ভর দাঁড়া দাঁড়া আল্লাহর কোরআন শুনবো। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি আগে ঘুমান। আবু জেহেল এবার বিছানায় বালিশের মধ্যে মাথা দিলেন, চোখ দুটো বন্ধ করলেন, ঘুমের বান ধরলেন, স্ত্রীও ঘুমের বান ধরলেন। আবু জেহেল তাকে দেখে বিবি মনে হয় ঘুমায় পড়ছে। আবু জেহেল উঠে যখন রওনা করলেন নবীজির ঘরের দিকে, উম্মে জামিল আবু জেহেলের স্ত্রী চিন্তা করলেন, আজকে দেখবো কোথায় যায়, কি জন্য যায়, কার কাছে এত রাত্রে যায়, দেখার দরকার আছে। আমাদের বিবিরা আমাদের প্রশ্ন করে কি করে না? রাত যদি একটু গভীরে ফেরা যায়, ডাক দে বলে, কোথায় গিয়েছিলে, কার কাছে গিয়েছিলে, কেন এত দেরি হলো? উম্মে জামিল খুব চতুর্বুদ্ধিওয়ালা। এই বান্দি যখন আবু জেহেল রওনা করলেন, তার পিছনে হাঁটতে হাঁটতে চলে গেলেন। এদিকে আবু জেহেলের হাতে যারা ওয়াদা করেছে, তাওবা করেছে আবু সুফিয়ান, উতবা, সাইবা, তিনজনের মনের মধ্যে প্রশ্ন, লিডার তো আজকে আমাদের তওবা করাইছে, আবু জেহেল আসবে না কোরআন শোনার জন্য। আবু জেহেল যদি কোরআন শোনার জন্য না আসে, হৃদয় ভরে আজকে আমরা নবী মুহাম্মাদের ওই ঘরের কোনায় দাঁড়ায়া দাঁড়ায়া আমরা রাত্রে ভর আল্লাহর কোরআন শুনব। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাত ভর দাঁড়ায় দাঁড়ায়া আল্লাহর কোরআন শুনব। কোরআনের কি আকর্ষণ, জোরে বলেন আল্লাহু আকবার। চারজনই একই বক্তব্য একই মন্তব্য চলে গেলেন। আগের রাত্রের মধ্যে নবীজির ঘরের চার কোনায় চারজন দাঁড়ায় গেলেন। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান চারজন চার কোনায় দাঁড়ায় পড়লেন। নবীজির তেলাওয়াত শুরু করে দিয়েছে, এত সুন্দর করে তেলাওয়াত করতেছে। নবীজির মুখনিসৃত কোরআনে কারিমের তেলাওয়াতগুলো শুনে তারা বিমোহিত অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। তারা চিন্তা করে, না না না, অল্প একটু কোরআন শুনে আজকে বাড়ি চলে যাব। কেউ যদি দেখে ফেলে আমাদেরকে গালি দিবেন, আমাদের বিরুদ্ধে মামলা করবে, অতএব আমরা অল্প কিছু সময় থাকবো, তারপরে চলে যাব। চারজনের একই মন্তব্য। এরকম শুনতে শুনতে একটু শুনি একটু শুনি এরকম মনোভাব করতে করতে দেখা গেল চারজন শুনতে শুনতে ফজরের সালাতের আজান দিয়ে দিয়েছে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? শুনতে শুনতে ফজর আজান হয়ে গেল। এবার আবু জেহেল চিন্তা করে, সর্বনাশ, কেউ যদি আমার দেখে তাইলে তো আমার নেতাগিরি শেষ, অতএব আমি দৌড় দেই। অন্ধকারের মধ্যে চারজন যখন দৌড় দিছে, ধাক্কা লেগে চারজনই মাটিতে পড়ে গেছে। আবু জেহেল ভয় পেয়ে গেছেন, চমকে গেছেন, বললেন কে ওখানে আমার সঙ্গে ধাক্কা লাগলো? আবু সুফিয়ান কয়, আমি আবু সুফিয়ান। আপনাকে? কয়, আমি আবু জেহেল। এই বেটা আবু সুফিয়ান, তুমি না কালকে আমার হাতে তওবা করলে আর মোহাম্মদের কোরআন শুনবে না, তুমি আজকে কেন এসেছো? তুমি কি তওবার কথা ভুলে গেছো? কয় আবু জেহেল, লিডার মাতব্বারি কিন্তু সব জায়গায় চলে না, তুমিও তো কালকে আমাদের কাছে ওয়াদা করলে, আমরা কোরআন শোনার জন্য আমাদেরকে নিষেধ করলে, তাইলে তুমি মাতব্বারিতে দেখাইলা, আজকে তুমি কেন আসছো? কথা বলেন ঠিক কি? আবু জেহেল কয়, এইভাবে তোমরা যদি কোরআন শুনতে থাকো, আমরা যেই কোরআনের প্রতি আকৃষ্ট হচ্ছি, এরকম কোরআন শুনতে শুনতে আমরা কখন মুসলমান হয়ে যাব টের পাবো না, অতএব এইভাবে আর কোরআন শোনা যাবে না। আবু সুফিয়ান কয়, লিডার, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন পড়ে, যে কোরআনের কথাগুলো বলে, আসলেই আমার মন বলে, আমার দিল বলে, এটা মানুষের কোনো কথা নয়, মানুষের কোনো কিতাব নয়, নিশ্চয় এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বে কারিম আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহু আকবার।
অতএব মুহাম্মাদের ধর্ম কি সঠিক? আবু জেহেল বলে, হ্যাঁ, মুহাম্মাদের ধর্ম সঠিক। তাহলে আর দেরি কেন, চলেন আমরা কালেমা গ্রহণ করি, ইসলাম কবুল করি। আবু জেহেল কয়, ইসলাম কবুল করা তোর সহজ বেটা, কিন্তু আমরা এই দেশের নেতা, আমরা যদি ইসলাম মানি, আমরা যদি ধর্ম মানি, তাহলে ওই মুহাম্মাদের গোলামি আমাদের করা লাগবে। আমাদের আর ক্ষমতা, আমাদের আর নেতৃত্ব, আমাদের আর এই অহংকার, আমাদের আর এই দাম্ভিকতা কিন্তু মুহাম্মাদের সামনে আমরা পেশ করতে পারবো না, দাম্ভিক হতে পারবো না, অহংকারী হতে পারবো না, ক্ষমতার বাহাদুরি আমরা কিন্তু দেখাতে পারবো না। মুহাম্মাদের আইন আমাদেরকে মেনে নেওয়া লাগবে। অতএব আমরা এটা করতে পারবো না। অতএব এইভাবে আর কোরআন শোনা যাবে না, আইন পাশ করা লাগবে। এবার আবু জেহেল যখন বললেন তাহলে কি করা যায়, আইন পাশ করা হলো। যেইভাবে কোরআন শোনা যাবে না, এই যে হজের মৌসুম, এই হজের মৌসুমে যারা হজ করতে আসবে, প্রত্যেক ঘরে ঘরে, মক্কার প্রত্যেকটা ঘরে ঘরে হাজিদের কানে কানে পৌঁছায় দাও, ওই জায়গায় একটা পাগল আছে, নাম তার মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কি পাগল ছিলেন? জোরে বলেন, পাগল ছিলেন? আমার নবীকে পাগল বলা হতো, আমার নবীকে জাদুকর বলা হতো। আবু জেহেল বললে, খবর পৌঁছায় দাও, ওই জায়গায় একটা পাগল আছে, যারা জিনে ধরেছে, তার কাছে যেন লোকেরা না যায়, তার কাছে লোকেরা গেলেই তাদেরকে জিনের আসর করবে। নবীজির প্রচার এবার আবু জেহেল শুরু করে দিলেন। আমার রাসূলের প্রচার যখন আবু জেহেল শুরু করলেন, কানে কানে খবর পৌঁছায় দিলেন। আবু জেহেল বলতেছেন, ও মক্কার লোকেরা, ওই যে একটি ঘরের মধ্যে একজন যুবক, সুদর্শন যুবক আছে, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জিনে ধরেছে, লোকটা বড় উন্মাদ, লোকটা বড় পাগল, তার কাছে তোমরা যাবে না। হজযাত্রী যারা আসলেন তাদেরকে একই কথা বললেন। হজযাত্রী লোকেরা চিন্তা করলেন, মক্কার মানুষেরা চিন্তা করলেন, না হারে যদি পাগল হয় জিনের আসর করে, যেই জিনিসের প্রতি, যেই জিনিসকে দেখা যায় না, যেই জিনিসের কথা শোনা যায়, তার উপরে কিউরিসিটি এবং আগ্রহটা বাড়ে। কথা বলেন ঠিক কিনা? কিউরিসিটি, কৌতূহল বেড়ে গেল। লোকেরা বললেন, তাহলে চলো আমরা পাগলকে দেখতে যাব, পাগলের কি অবস্থা, পাগল কোন পর্যায়ে আছে তাকে আমরা দেখব, তার অবস্থা আমরা জানব, তার খবর আমরা নিব। চলে গেলেন মক্কার লোকেরা এবং আগত সমস্ত হাজিগণ চলে গেলেন নবীজির কাছে। গিয়া দেখেন ঘরের মধ্যে যেন পূর্ণিমার চাঁদটা যেন নেমে এসেছে। আল্লাহু আকবার বলেন। এত সুন্দর চেহারা আর এত সুন্দর কণ্ঠ রাব্বে কারীম রব্বুল আলামিন তাকে দান করেছেন। চমৎকার কণ্ঠ দিয়া আমার নবী কোরআনে কারিমের তেলাওয়াত যখন শুরু করতেছে, হজযাত্রী সহ লোকেরা দাঁড়া দাঁড়া আল্লাহ নবীর তেলাওয়াতগুলো শুনতেছেন মধুর কণ্ঠে। তেলাওয়াত শুনতে শুনতে ওই দিনে 40,000 লোক বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়েছিল। ঘুষ ফেরার পরে জ্ঞান ফেরার পরে লোকেরা চিন্তা করলেন, আহারে, যেই মানুষটার চেহারা এত সুন্দর, পাগল কেমনে হয়? পাগল তো আমরা বুঝি, চুলগুলো উস্কো খুস্কো, গায়ের মধ্যে কাপড় চোপড় ছেঁড়া, আর এত সুন্দর কণ্ঠ হতে পারে না। লোকটার এত সুন্দর কণ্ঠ, এমন সুন্দর চেহারা, না জানি লোকটার ভিতরে কি আছে, এত সুন্দর করে পড়ে। নিশ্চয় এটা কারো মুখের বানানো কিতাব নয়, নিশ্চয় এটা কোনো মানুষের কিতাব নয়, এটা আল্লাহর কিতাব। অতএব আমরা ঈমান এনে কালেমা গ্রহণ করে নিলাম। পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবু জেহেল দেখলেন সর্বনাশ, করতে চাইলাম কি আর হলো কি। আল্লাহ পাক বলেন, আমি জানি ওই দেশের আবু জেহেলেরা, নব্য আবু জেহেলের গোষ্ঠীরা, আবু জেহেলের নাতিপুতিরাও কোরআনের বিপক্ষে আচরণ করবে, মানুষকে কোরআন থেকে, কোরআনের আলোচনা শোনা থেকে বিরত রাখবে। এই জন্যই আল্লাহ তাদের জন্য যেই নোটিশ, যেই লেখা আল্লাহ পাক কোরআনে তুলে দিয়েছেন। আল্লাহ পাক বললেন, এ বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহ যেই কৌশল অবলম্বন করব এই কৌশল দুনিয়ার কেউ জানবে না। জোরে কান্না আল্লাহু আকবার। আল্লাহ পাক রেকর্ড করলেন কোরআন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার বলেন। আবু জেহেলের গোষ্ঠীরা চেয়েছিল মুহাম্মাদের কথা, আমি আল্লাহর মুখনিসৃত বাণী কোরআন শোনা থেকে মানুষদেরকে বিরত রাখবে, পারে নাই আর পারবেও না। নব্য আবু জেহেলের গোষ্ঠী, ফেরাউনের গোষ্ঠীরাও পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক কোরআন অনুযায়ী আমল করবার মতো। আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল যেন আমাকে সহ আপনাদেরকে কোরআন মাফিক জীবন ব্যবস্থা কায়েম করার মতো তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।